ফ্রেন্ডস, আপনার শরীরে কি ক্যালসিয়ামের তীব্র অভাব দেখা দিচ্ছে? আপনি প্রচণ্ড পরিমাণে হাতে পায়ের পেশিতে টান লাগছে, আপনি আপনার হাতে পায়ের ব্যথার কারণে রাত্রিতে ঘুমাতে পারছেন না, কিংবা আপনার এই পায়ে ব্যথা কিংবা আপনার পেশিতে টান লাগা, পা ঝিনঝিন অসাড় হয়ে আসাটা তীব্র বড় ধরনের কোনো রোগের দিকে নিয়ে যাচ্ছে কিনা আপনি জানবেন কিভাবে? আপনি জেনে অবাক হবেন, এ ধরনের সমস্যাটি সাধারণত একটা বিশেষ রোগের কারণে হয়। এরকম সমস্যাটি হয় আসলে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি জনিত বিশেষ একটা কারণ। কি কি বিশেষ সেই লক্ষণ, আজকে 5টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব, যে বিশেষ বিশেষ লক্ষণগুলোর কারণে আপনার দেহে এরকম জটিল ও কঠিন সমস্যাগুলো চলে আসছে। সেই 5টি বিশেষ বিশেষ লক্ষণগুলো সম্পর্কে আজকে জানবো, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। এবং যারা নতুন সদস্য আছেন সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমরা প্রাথমিকভাবেই বুঝতে পারি সাধারণত যে 5টি বিশেষ লক্ষণ, তার ভিতরে নাম্বার 1 আছে হচ্ছে পায়ের পেশিতে টান লাগা, হাঁটুতে কটকট করা, পায়ের পেশিতে টান লাগা, পায়ে ব্যথা অনুভূত হওয়া। এই সমস্যাটার জন্য কমন সমস্যায় পরিণত হয়। ক্যালসিয়ামের ঘাটতি হলে এ সমস্যাটা সাধারণত প্রথমেই লক্ষ্য করা যায়। পায়ের পেশিতে টান লাগে, পেশি সংকুচিত হয়ে আসার পিছনে ক্যালসিয়ামের ঘাটতিটা গুরুত্বপূর্ণ প্রভাবক হিসাবে কাজ করে। তাই ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার প্রথমেই যে সংকেতটি দেখা যায় সেটি হচ্ছে পায়ের মাংসপেশিতে টান লাগা, পায়ে ব্যথা অনুভূত হওয়া, পা কটকট করা বা পা দিয়ে চলতে যখন পা ফেলে ফেলে আপনি হাঁটছেন তখন আপনার অস্বস্তি আর উৎকণ্ঠার ভিত্তিতে সময় পার করতে হয়। তাই আপনি এ ধরনের সমস্যা কাটাতে আপনাকে বুঝতে হবে যে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে আপনার দেহে। দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আপনার পায়ে ঝিনঝিন করা, অসাড় হওয়া কিংবা আপনার হাতে পায়ে যে কোনো জায়গায় ঝিনঝিন হওয়া। আপনি জেনে অবাক হবেন, আমাদের যত নার্ভাস সিস্টেম আছে এর সিগন্যাল সঠিকভাবে পৌঁছে দিতে কাজ করে ক্যালসিয়াম। ক্যালসিয়াম যদি ঘাটতি হয় তাহলে আমাদের নার্ভাস সিস্টেম এর অনেক অংশেই কার্যকারিতা হ্রাস পায়। নার্ভাস সিস্টেমের সিগন্যালের ডিস্টারবেন্স জনিত কারণে সঠিক সময়ে হাতে পায়ে ঝিনঝিন করার সমস্যাটা তৈরি হতে পারে। কোনো কোনো সময়ে কারো অনেক বেশি পরিমাণে ঝিনঝিন করা, অসাড় হয়ে আসা, অবশ হয়ে আসা, অস্থির লাগা, এরকম সমস্যা তৈরি হতে পারে। তাই নার্ভাস সিস্টেমের ইমপ্রুভমেন্টের জন্য আপনাকে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে কিনা এটি জানা খুব বেশি পরিমাণ জরুরি। তৃতীয় নম্বর যে বিশেষ লক্ষণটি সেটি হচ্ছে হাতে পায়ে কোথায় সামান্য আঘাতেই হাত পায়ের কোথাও ভেঙে যাওয়া। যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে আমাদের হাতে পায়ের বোনস আছে বা আমাদের হাড়ের ভিতরে সাধারণত এর ভিতরে ফাঁকা তৈরি হয় বা এর ঘাটতি তৈরি হয়, ঘনত্বে ঘাটতি হলে অস্টিওপোরোসিস রোগ তৈরি হয় বা অস্টিওপোরোসিস সমস্যা গ্রো করে। সেক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের হাতে পায়ে আঘাত লাগলে ছোটোখাটো আঘাতে আমাদের হাতে পায়ের যে কোনো জায়গাতে ভেঙে যেতে পারে, ফ্র্যাকচার হতে পারে এবং অস্টিওপোরোসিস রোগ হতে পারে। তাই ক্যালসিয়ামের সাধারণত অভাব হলে অস্টিওপোরোসিস সমস্যাটি লক্ষণগুলো সাধারণত রোগীর ভিতরে দেখা যায়।
চতুর্থ নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে রোগীর সাধারণত ক্যালসিয়ামের ঘাটতি হলে প্রাথমিকভাবে লক্ষ্য করা যায় তাদের দেহে সাধারণত ক্লান্তি ভাব, অস্বস্তি, উৎকণ্ঠা আর অস্থিরতার ভিতর দিয়ে সময় পার করে। সাধারণত এরকম সমস্যাটা কমন, শরীরের শক্তি আসে না, কাজে অনীহা, ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে তার দেহের ভিতরে শক্তি কমে যায়, তার দেহের ভিতরে এনার্জি কমে যায়, তার ভিতরে অস্থিরতা কাজ করে, হতাশা কাজ করে, তার ভিতরে সাহসিকতার একটা বিশেষ ঘাটতি লক্ষ্য করা যায় কারো কারো ক্ষেত্রে। ক্যালসিয়ামের ঘাটতি হলে সাধারণত এরকম সমস্যাটা একটা কমন সমস্যায় পরিণত হয়। তাই সুস্থ থাকতে হলে ক্যালসিয়ামের চতুর্থ নাম্বারটির লক্ষণটি আপনার জন্য অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। পঞ্চম নাম্বার যে বিষয়টি, ক্যালসিয়ামের ঘাটতি হলে সাধারণত রোগীর সারা দেহের ভিতরেই সাধারণত ব্যথা, কোনো কোনো সময় কামড়ানোর সমস্যার মতো, কোনো সময় অস্থিরতা, উৎকণ্ঠা, কোনো কোনো রোগীর ত্বকে এবং তার যে হাড়ের জয়েন্টের ভিতরে সাধারণত ব্যথা ব্যথা ভাব সবসময় থাকে, কাটতে চায় না। আসলে ক্যালসিয়ামের ঘাটতি জনিত যে সমস্ত লক্ষণগুলো আছে এই লক্ষণগুলো জেনে রাখা খুব বেশি জরুরি। যদি আপনার এরকম সমস্যাগুলো থাকে তাহলে আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ কোনো চিকিৎসা সেবা কেন্দ্র বা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার প্রয়োজন হতে পারে। কিছু বিশেষ পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়ে থাকে ক্যালসিয়ামের ঘাটতির জন্য, যেমন আপনার রক্তে কতটুকু পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে এবং ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। ভিটামিন ডি এর ব্যাপারটি কেন বলেছি, কারণ ভিটামিন ডি যদি শরীরে ঘাটতি হয় তাহলে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কমে যায়। সেক্ষেত্রে তাহলে রোগী যতই দুধ, ডিম, ঘি, মাখন, পনির বা অতিরিক্ত ক্যালসিয়াম রিচ ফুড বা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা যায় এরকম খাবার গ্রহণ করা সত্ত্বেও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় না। এর কারণ হচ্ছে ভিটামিন ডি এর বিশেষ ঘাটতির কারণে। সেক্ষেত্রে আমাদের যারা আক্রান্ত সমস্যায় ভুগছেন বা এই সমস্ত লক্ষণগুলো দেখা যাচ্ছে তারা অবশ্যই সূর্যালোকে অবস্থান করা, তাদের দেহের সঠিক রূপে ক্যালসিয়ামের চাহিদা নিশ্চিত করতে ক্যালসিয়ামের কিছু বিশেষ পরীক্ষা নিরীক্ষার কথা বলেছি, সেগুলো টেস্ট করে সঠিকভাবে রোগ নির্ণয় করে যদি আপনি ক্যালসিয়ামের জন্য সঠিকভাবে ক্যালসিয়াম সমৃদ্ধ বিশেষ বিশেষ কিছু খাবারের নাম বলেছি এগুলো খাওয়া এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন সাদা তিলের রুটি, সাদা তিলের বিশেষ কিছু রুটি আছে রুটি বানিয়ে খাওয়া বা সাদা তিলের খাজা, কিংবা দুধ, ডিম, ঘি, মাখন, পনির, সামুদ্রিক মাছ, স্যালমন ফিশ, সি ফিশ বা কড ফিশ, এরকম বিভিন্ন প্রকার মাছ আসে। এই সমস্ত মাছগুলোতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি বিদ্যমান, এগুলো খেলে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয় এবং ক্যালসিয়ামের চাহিদা বেশি বেশিভাবে পূরণ হলে দেহের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এবং দেহের এ ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারা যায়। তাই অবশ্যই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করা সঠিক রূপে এবং ক্যালসিয়ামের ঘাটতি হলে 5টি বিশেষ লক্ষণগুলো জেনে রাখা খুবই জরুরি, কেননা আপনার অথবা আপনার আশেপাশে যে কেউ এরকম সমস্যায় ভুগতে পারে। তাই আপনি সচেতনতা এবং সতর্কতার জন্য আপনার অবশ্যই পূর্ববর্তী সময়ের লক্ষণগুলো জেনে রাখা খুবই জরুরি। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি থেকে আপনি কতটা উপকার পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।